হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to new another video. So আজকে আমরা Jamuna পাড়ে চলেছি। দেখতে পাচ্ছেন এই ভাইরা আর কি মানে সাঁতার কাটবে আর কি, পিছের ভাই তিনটা ভাই আছে। সো আমরা ভিডিওটা ফুল দেখবেন, এনজয় করুন, লাইক কমেন্ট শেয়ার। আর
আমি মোহাম্মদ বদরুদ্দিন, টাঙ্গাইল থেকে এসেছি আজকে সাঁতার কাটবো।
সাঁতার কয় কিলো কাটবেন এখন?
এখন যতটুকু হয় চার পাঁচ কিলো যা হয়।
আঙ্কেল আপনার নামটা?
আমি মোহাম্মদ হেলাল উদ্দিন।
এটা পরে ভাই আপনার নামটা?
আমরা আজকে ইনশাআল্লাহ সাঁতার কাটবো
আমার নাম মোহাম্মদ শাকিল হোসেন।
আপনি কাটবেন না?
হ্যাঁ, আমিও নামতেছি।
ভাই কাটবো, তিনজন তিনজন।
তিনজন ইনশাআল্লাহ আমরা আজকে।
আর আমরা পয়সা পয়সা দেখবো।
হ্যাঁ দেহম না খালি নদীতে ঝড় টরা এবারে কত না
আপনার পানিতে নামলে একটা ছবি তুলুন না?
আগে ব্যায়াম করে লই, দাঁড়াও।
ঠিক আছে, ব্যায়াম সব ভিডিও করি। আর গরিব সেট আপ করতেছে গরিব।
হ্যাঁ হ্যাঁ, ওকে, না। কালকে তো
আমি আর তো বুকের অবস্থা খারাপ।
ব্যথা হয়ে গেছে।
শাকিল তুমি তো ওয়ার্ম আপ করো না, তোমার তো পায়ের রক্তটা লাগবে, বের কাছে শিখাই নিও, পায়ের রক্তটা লাগলে কেমনি করবো?
পায়ের হাত টান লাগে, অর্থাৎ পাও বাঁকা করতে পারি না, তখন কি করবো? এভাবে
দেখতে পাচ্ছেন তারা ব্যায়াম করছে, মানে প্রস্তুতি নিচ্ছে আর কি সাঁতার কাটার জন্য। তারা এখন দেখি কতটুকু কি আর সাঁতার কাটতে পারে।
ঝড় মনে হয়
আমি তাদের সাথে এবার ফার্স্ট টাইম, সো দেখা যাক তারা কীরকম সাঁতার কাটে।
একবার বেজে ঘুরে যান গা, বেজে ঘুরে যান না, ওই বন্ধ গেলে ভিডিও ভালো হবে, আকর্ষণীয় হবে, টাইটেল দেবো একশো একশো।
কাম এবার ইয়ে দাম একবার পাঠের ঘাটে একবার
ওই
কয় কিলো হইতো? আর আট সপ্তাহ কদিন পঁচিশ কিলো ভাই শেষ করলো, পঁচিশ কিলো Jamuna Jamuna শেষ করলো, তারপরেই শেষ করলো ওই যে পদ্মা। ঈদের পর আবার বাইক গেছে আমি তো তারপরে কুড়িগ্রাম গেল, পুরী ব্রহ্মপুত্র নদী নদী আর কি ছিল।
পর্দা গেছিলেন? এটা সাইকেল না করে আবার দুটাই না আরো কিছু পারে
ম্যারাথন।
বা আপনি প্র্যাকটিস তো লাগে না,
আমি আবার প্র্যাকটিস ট্যাকটিস করি না।
ভাই বালির নাই থাক থাকতো আগে, আর প্র্যাকটিস করা লাগবো না। ভাই Jamuna নদীর প্রত্যেকটা বালি কণা কণা আমার চিনে।
বাঁচতে আসে যাবো গা।
আপনার কি পদ্মা নদীর মাঝি এটা মনে পড়ে উপন্যাসটা?
আলাদা আলাদা না, মাঝখানে
কুবের সামনে জ্বালাবো ভাই।
হ্যাঁ, না থাকলে কোনো পাইবে না।
দাঁড়ান, আপনার স্টার দেন ওই।
হ্যাঁ, একবারে যে উপরে গেলে আমরা ইয়ে সাইকেল
হ্যাঁ হ্যাঁ, এটা এনে একটা ছবি তুলে নাও।
আপনারটা পাঁচ হাজার নাকি?
Two four two three one one.
Two four আগে এখন বুঝা গেছে।
চব্বিশ তেইশ এগারো।
টু ফোর হ্যাঁ হইছে। আমারটা বন্ধ করেন।
সো গাইস, তারা এখন সাঁতার কাটা শুরু করবে। ভিডিওটি পুরোটুকু দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। সো দেখা যাক কি হয়, তারা এখন শুরু করবে ইনশাল্লাহ। সো দেখুন।
বার্তা থাকে ঠিক আছে।
এখন বন্ধ করে দেন ইঞ্জিন। যতটা পানি ঘোলা ভাবছিলাম ততটা পানি ঘোলা না, অনেক সুন্দর পানি।
হ্যাঁ,
কাল রোদরা থাকলে আকাশটা ক্লিয়ার, তাহলে ক্রস করা যেত।
গরু চালাতে
ওই বাইরে ভিডিও করা বাইরে।
ওই দিনের সমানই কাটা হয়েছে ভাই।
ওই দুটা হাইফা যাবো তাড়াতাড়ি, ওই দুটা হাইফা যাবো তাড়াতাড়ি। ওই যে সাঁতার কাটতেছে, কালকে যাইবো।
সরে উঠবেন নাকি? না কোন সরে
জুম করে না কোনো, আপনি এমনি জুম ছোট করে করেন, আরো কাছে মানে এমনি
বৃষ্টি গেছে এখন না খারাপ নিয়ে হান না কিন্তু লাস্টে,
মনে আরে হ্যাঁ, তাহলে বাঁচতেছে। আর দুই পার্সেন্ট চার্জ আছে ভাই, এক মিনিট ভিডিও করা যাবো,
তারপরে শেষ।
তারপর একটু।
তার দেন দেবো, সমস্যা নাই, তার তার পারবে না।
হ্যাঁ
টাইপ সি
না চারটা দিন ও না তো দেখেন না কত আঁকপা। একটা ভিডিও নেবো এক মিনিট মনে করেন যে ভালো করে।
সাইরা দা।
হেরা কোনো দেখাইছে না, একবারে পাশে পাশে জানাবো, এদিকে যাবো হিন্দে আমরা যাবো হিন্দে না।
হুম, এবার ভিডিও বানাতো। বামে যান স্যার, বামে।
আর উঠরাম দাও।
ডাইনে স্যার, ডাইনে।
ঘরে তো বাসা নাই না, ঘরে তো বাসা নাই।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে ওই যে বাইরে গেছে এখন কি ওই যে চট ঘরটা আছে না, ওনে যাবো যে বাইরে এখন দুধে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই শুটিং ক্লাবের ওখানে
আমরা আইবেন এবার আস্তে আস্তে,
হ্যাঁ
বাইরে বলে দেন।
এবার আইবেন আস্তে আস্তে, আরো তুলবা নিয়ে গাইলাম আমরা।
বুঝলি নাই?
না না, তোলার জন্য না।
না না
হ্যাঁ, আমরা ওইদিকে যাচ্ছি, বাইরে বলে দেন গা।
আমরা এই সাইডে যাবো, আপনি বাইরে যখন যা জোরতে কোন গাছ আপনার এই স্পটে যাবে, আমরা যাবো ঘরের ওনে, আপনার দিকে যাবো।
আঙ্কেল সরে যাবো।
তাদের তিনজনের মধ্যে সে এগিয়ে আছে আর কি, দেখতে পাচ্ছেন। সে অনেক ভালো সাঁতার কাটে, প্রফেশনালের মতো, প্রফেশনাল ধরতে গেলে সে অনেক প্রফেশনাল। আর সো দেখুন অনেক ভালো, মানে অনেক ভালো সাঁতার কাটে। আর বাকি দুজন অনেক পিছিয়ে দেখা যাচ্ছে না ক্যামেরাতে, মানে অনেক দূরে আর কি।
ওই যে ঘরে সরে যাবো, ওই অভিনয় করতেছে ওই জায়গায় যাবো ওরা, ওই সরে যাবো,
হ্যাঁ, সরে যাবে কেন?
ওই যে মানে ওই দিক দিয়ে ওই ধরা গেছে, কয় যে ওই সরে ওই যে ঘর দিয়ে দেখা গেছে অভিনয় করে যে।
মেলা পাশে ওর পিছনে না স্টিল ছবি ছবি উঠাইও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওই সরে যাবে।
যাক যাক এই এই বন্ধ
ডাইনে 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 ডাইনে।
আর সুন্দর করে ওটা ভিডিও করো এক মিনিট।
ওই যে ওটা স্পট কে নিজেরাই তো বানাইছে মনে হয় না, ভবিষ্যতে বাড়াতে পারবো।
ভবিষ্যতে মা তোলা যাচ্ছে ছয় লক্ষ টাকা খরচা এখানে
কি মুভি বানাইতেছে যে ছয় লাখ টাকা স্পট বানায়, পরে আবার
বাড়ি ঘর এখানে কুর্তা মুক্তি সব আছে, ছাগল ভেড়া গরু।
একটা মুভি বানালে তো মেলাটা লাভ হয়, ঠিক আছে না? ভালো করে প্রোডাকশন করা হলে। অম্বিদামো সাদা মাথা তো দেখি না বেজালে।
সো গাইজ, সামনে দেখতে পাচ্ছেন শুটিং স্পট, মানে ওখানে আর কি কোন মুভি জানি শুটিং হচ্ছে আর কি তারা বললো। তো আমরা এখানে কিছু ঘোরাঘুরি করলাম, অনেক ভালোই লাগলো। এটা চর আর কি, বালুর চর, একটু হাঁটাহাঁটি করলাম, অনেক মজা ছিল, সবাই মিলে অনেক মজা করেছি। দিনটা মনে থাকবে, রোজার দিন।
দুই মিনিট
সো
পানিতে কিন্তু অত শীত না, বাইরে যত শীত।
পানি পশ্চিম শীত কম,
নিজের পরিচিত পানি গরম,
এ পাশে হচ্ছে গিয়ে গরম, কারণ হচ্ছে গিয়ে এ পাশে পানি কম, প্লাস হচ্ছে গিয়ে ইয়ে আছে।
চার্জ আছে নি তোমার?
চাল দিছি আজকে ইনশাল্লাহ। এটা একটু ধরেন তো
তিনটা বাজে, কেবল চারটা বাজে। তা আমরা নামছি না, এক ঘন্টা লাগে নাই তো।
সময় আছে হাতে, হিউজ সময় আছে। হ্যাঁ, হিউজ সময় আছে।
উমর তো রান্না বান্না শেষ হইলো, রান্না বান্না শেষ হইলো।
হ্যাঁ
না
তাও কি রান্নার শেষ হলে তো খাইবার দিব না
হুজুর দিয়ে ছবি ছাড়ছে,
রোজা মধ্যে না।
একটা হুজুর আসল না, হুজুর হুজুর দিয়ে ফেসবুকে ছবি ছাড়ছে।
হ্যাঁ হুজুর রান্না বানান না?
ছবি ছাড়ে না কেন?
হুম, রান্না বান্না
হুজুর মানুষ ফেসবুকে হোয়াটসঅ্যাপে ছাড়ে কিন্তু
ও হুজুর কি, ওটা কি হুজুর?
কি আছে না
হুজুর তো প্রায় ধরা খাইছিল, খুতবা পরিবার কইছিল।
এই পেজ ফেসবুক না ইউটিউবে ছাড়ে? হ্যাঁ ভিডিও ছাড়ে কি?
কে?
হ্যাঁ হ্যাঁ কোনটা কোন চ্যানেলে ছাড়ে?
হ্যাঁ নতুন শুরু করছে, কি রে পেজ আছে
ও তাই তো দি ভিডিও করতেছে হুজুর খালি, এই জন্য আইতে চাইছিল। তুমি দিও কিছু ভিডিও
ধরা লাগবো। হ্যাঁ, ধরা তো লাগবে।
এটা একটু ধরেন তো,
নাকি এখন এটা কিন্তু পরে
আমার, আমার ষাট হাজার মিনিট লাগবো, আমার কেবল হয়েছে দুই দুই হাজার না তিন হাজার, তাই মনিটাইজেশন বানাই দেবো।
কোন চ্যানেল? ষাট হাজার মিনিট সাবস্ক্রাইব কত আছে?
হুম, ইয়ে পেজে।
এফবি
হুম, আর পেজে ইয়ে ইউটিউবেই আছে, কিন্তু মনিটাইজেশন গেছে আবার ওই এক লাখ
তুমি ছোট ছোট কইরা দিবে।
মনিটর গেছে গা?
ছেষট্টি হাজার।
কি কই গেছে গা মনিটাইজ? কেমনে গেল গা? কি সেল
বিয়ে হয় না স্ট্যাক।
ভিউ কেমনে মানুষ খালি খালি নাচ নিয়ে নাচের ভিডিও দাও, খালি ও
না টিকটক টিকটক।
ফালতু জিনিস,
টিকটক দাও। ওই যে ইয়ে দেখছি যে টাঙ্গাল না বাইপাস একদিন সাইকেল নিয়ে গেছি দি এমন বেটি শাড়ি বই রে না।
ভালো জিনিস দেখে না। এর মহিলারা যে খেপছে গো একেবারে মনে করো যে ওগো খালি বিয়ে হল লাগবো এই কারণে সব মহিলা ভালো মন্দ নাই, সব মহিলারাই টিকটক করবো।
হুম,
হুদা
ওটা আটকাও নাকি, আটকাও
আরো কিছু বাকি আছে নাকি? না
না, আটকালো আটকালাম, আটকে ওই বাইরের কাছে দাও।
এটা এটাও দাও, এই শেষ।
না, সমস্যা নেই।
বললাম না আমি বেশি তোলা তোলা করলে মনে হয় আমার বন্ধু আসলে খালি বেশি তোলা তোলা করতো।
আরে ব্যাপার না।
কি করবো আমরা, দৌড়ামু?
ওরা ভিডিও করবো, সমস্যা নেই। আঙ্গুনি এটা এটা
দাও বাইরের কাছে দাও, বালিটাকে পরিষ্কার করো,
আরে বালি
আমরা এক
বাইরে বাইরের শার্টের মধ্যে
শুকাই কো, শুকাই কো, বালি শুকাই কো, ঝাড়া দিলে পড়ে যাবো।
সমস্যা নেই,
এটা ভেতরে দিয়ে দিলাম, ভেতরে দিব।
না অসুবিধা নেই, ভালোই, কোনো সমস্যা।
দাও,
ওরে বেকি দাও কে ব্যাগ একজন তো মনির একটা তো ভাই
ওটা ব্যাটারি আছে ভিতরে, এই দিন দাও, এ ব্যাগে দাও, ওটা ব্যাগের ওখান তো রাটকে দাও।
আমরা ব্যাগ এখানে খারাই পরে উপর মে যাই, গোটা খোলা
আমাকে ওই ঘরে একটা ছবি তুলো না, বৃষ্টি নিয়ে এই বললু
আপনি ক্যাপ কো
কোনটা ধরো তো, এটা বুঝো না কিছু, আকর স্যার হয়েছে বুঝের মতন।
ক্যালিব্রেশন করা লাগবো।
ওই যে বাড়ি এসে উঠাইবে।
ও ভাত তারপরে কপিরাইট দিব,
হুম, কপিরাইট দিব,
সেট আপ করতে হারা দিন না কিনা
দাঁড়াও সমস্যা নেই,
আত্মাত কেটে দেবো।
আজকে আপডেট দিব।
আরবিএম কত? আঠারোশো না?
কি জানি গা তো কিছু জানি না। এই তো নিচা ঘর তো পাখা ঠিক মতো লাগাইছি নাকি,
না, মাঝখানে খুলে গেলে ঝামেলা।
সাদা সাদা খুইলা না উড়বই না।
ডিজে মিনি I টু নাকি
দৌড়াও হ্যাঁ তুমি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা আমি রেডি করে নই ভাই।
আঙ্গো নিচে নাও না, নিচে নাও না, আঙ্গো চেহারা দেখে না,
ছবি নিবে সবারই নাকি? আসো, হ্যাঁ ওইটা সবারই আমরা।
নিচে নাও। হ্যাঁ
আর এটাই তো সমস্যা, কেবল করে টাইনে টিকটকের মধ্যে যদি আসক্ত হয়ে যায় ওর ভবিষ্যৎটাই নষ্ট।
গাইজ, ভিডিওটি লাস্ট পর্যায়ে চলে এসেছে, সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, কমেন্টও করবেন। নদী এলাকা অনেক ভালোই লাগলো, অনেকদিন পরে একটু নৌকাতে ঘোরাঘুরি করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।